শিয়ালদহ দক্ষিণ শাখায় ট্রেন অবরোধ করে বিক্ষোভ নিত্যযাত্রীদের। জেনারেল কামরাকে মহিলা কামরা করা হয়েছে। এছাড়াও দীর্ঘ সময় অন্তর ট্রেন চলাচলের প্রতিবাদ করে ট্রেন অবরোধ করে বিক্ষোভ নিত্যযাত্রীদের। শিয়ালদহ দক্ষিণ শাখার লক্ষ্মীকান্তপুর লাইনে ট্রেন অবরোধ করে বুধবার সকাল থেকে বিক্ষোভ দেখাচ্ছেন নিত্যযাত্রীরা। দক্ষিণ বারাসাত, জয়নগর ও বহরু স্টেশনে চলছে বিক্ষোভ। নিত্যযাত্রীদের দাবি, জেনারেল কামরাকে মহিলা কামরা করা যাবে না। পাশাপাশি এই শাখায় আরও বাড়াতে হবে ট্রেনের সংখ্যা। ঘটনার জেরে এদিন সকাল থেকে এই লক্ষ্মীকান্তপুর লাইনে ট্রেন চলাচল বিপর্যস্ত।
আপনাদের যে ইস্যুটা আছে, যেটা আপনাদের ভালো হচ্ছে, এ তো কত পেশেন্ট আছে তো। আপনারা আমার নাম্বারটা নিয়ে নিন। আমি বারুইপুর থানার ওসি হিসেবে বলছি, আপনারা আমার কাছে আসুন, আমি এখনই বসে যেখানে যেখানে লেটার করার আপনাদেরকে আমি সবটা জানিয়ে দেবো। নাহলে আগামী দিন তো পড়ে আছে। আমি আপনাদের আজকে বুঝিয়ে একটা বানিয়ে চলে গেলাম।
স্যার, আমরা যেটা লিখিত
তাহলে আমরা যেরকম ছিলাম সেরকম এখন উঠি এখন তাহলে আমরা
তাহলে আমরা যেরকম ভাবে এখন ছিল স্বাভাবিক ওরকম ভাবে থাকবে এখন।
আরো জিনিসটা খারাপ জায়গায় যাবে, ভালো হবে না। কারণ এই
আমরা যে বগি যাচ্ছি ওই বগি আমরা এখনো যাবো। কতদিনটা ঠিক হবে, আমরা যেখানে যাচ্ছি ওখানে যাবো। যেখানে যাচ্ছি আমরা ওখানে যাবো।
বিভিন্ন আপনাদের জন্য বিভিন্ন স্টেশনে ট্রেন দাঁড়িয়ে আছে। আমি দায়িত্ব নিয়ে বলছি,
যেরকম স্বাভাবিক চলছে ওরকম স্বাভাবিক চলবে তাহলে এখন। এখনই আমরা যেভাবে যাচ্ছিলাম সেইভাবে
আমাকে দিন না। আপনাদের একটা দায়িত্ব কি আছে? দায়িত্ব আছে, একটা অ্যাপ্লিকেশন করলেন, পরে নিচে একটা।